Our channel does not promote any violent, harmful or illegal activities.
আর যশোদামার রক্ত বীজ এই মিছিল। বর্গীরা সব মাঠে কোমর বেঁধে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। চির আধার তৈরি হোক কার ঘরে জল।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি।
অভ্যর্থনা জানাবো। প্রত্যেক দিন আমরা অন্ধকারকে কাটিয়ে আমরা সামনের দিকে এগোতে চেষ্টা করেছি। সেক্রেটারি তারক দাস, প্রেসিডেন্ট রাজীব বিশ্বাস এবং অন্যতম নেতৃত্ব কমরেড দেবেশ দাসকে অনুরোধ করছি তারা আসুন। বারবার আমরা বলি, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। আর আজ আমরা গোটা উপমহাদেশে দেখছি চক্রান্তের জাল। পার্শ্ববর্তী আমাদের রাজ, আমাদের দেশ বাংলাদেশ, আবার পড়শি বাংলাদেশে, সেখানে ধর্মীয়, সামাজিক, রাজনৈতিকভাবে যে মৌলবাদীরা প্রতিদিন আক্রমণ করছেন, একদিকে ওই দেশ, একদিকে এই দেশ। আমরা বলছি এ কাঁটা তারের বেড়া জাল, এ তাকে রেখে গোটা দুই দেশেরই, একদিকে আমার দেশের সংখ্যালঘু, অন্যদিকে ওই দেশের ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক সংখ্যালঘু, তাদের ওপরে আক্রমণ হচ্ছে। আক্রমণ হচ্ছে ছায়ানটের মতন সাংস্কৃতিক প্রতিষ্ঠানের ওপর, আক্রমণ হচ্ছে প্রথম আলোর ওপর, আক্রমণ হচ্ছে উদীচীর ওপর। ভুলে যেতে হবে রবীন্দ্রনাথকে, ভুলে যেতে হবে নজরুলকে, ভুলে যাব আমরা আমাদের সংস্কৃতি, আমরা আমাদের কথা। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোরমার। আমাদের তাই লড়াই, আমাদের লড়াই সব রকম মৌলবাদের বিরুদ্ধে। আমাদের তাই লড়াই সাম্প্রদায়িকতা, জাতপাতের বিভাজনের বিরুদ্ধে।
কাল প্রধানমন্ত্রীর কথা বলছিলেন, মতুয়াদের নিয়ে এত কথা হলো, মতুয়া মতুয়াদের ভোটাধিকার দিতে পারবেন কিনা তা নিয়ে তো উনি একটা কথাও খরচ করেননি।
মোদিজি, শোনো, দুটো কথা বলবো। একটা হচ্ছে মোদিজি এখানে এসে দুটো বাংলার কথা বলেছে, কিন্তু দিল্লিতে যারা বাংলা বলে ওদেরকে তো মোদিজি জেলে পাঠাচ্ছে আর বলছে তোমরা সব ঘুষপেটিয়া। দিল্লি, রাজস্থান, বম্বে, যে কোনো জায়গায় যে কোনো লোক যদি বাংলা বলে, ওরা হচ্ছে দেশদ্রোহী, ওরা হচ্ছে দেশ বিরোধী, প্রথম কথা। আর এখানে এসে মোদিজি দুটো বাংলা কথা বলেছে।
আরেকটা কথা হচ্ছে কি, মোদিজি অনেক কিছু বলল, কিন্তু SIR নিয়ে যা ওয়েস্ট বেঙ্গলে দুটো জিনিস হয়েছে, একটা হচ্ছে যা পরিষ্কার ড্রাফট রোলে দেখা যাচ্ছে, কোনো ঘুষপেটিয়া কিন্তু পাওয়া যায়নি। আর যাদের ভোটের অধিকারের হামলা হচ্ছে তারা সব রেফিউজি কলোনির লোক। কেন ওদের কাছে সেভাবে প্রুফ নেই যা ইলেকশন কমিশন মোদিজি আরএসএস এর বলার পর ওরা লিখেছে। তো তাহলে তাদের মধ্যে ওয়েস্ট বেঙ্গলে নমশূদ্র আর মতুয়া ওরা সবচেয়ে প্রভাবিত। তো মোদিজিকে একটা শব্দ বলার দরকার ছিল কি ওদের ভোটের অধিকারে কি হবে? কি আপ দুটো স্ট্যান্ডার্ড রাখবেন? কি রাখবেন? দশটা ডকুমেন্টে ওদের কাছে ডকুমেন্ট নেই, তো আপনি বলুন, সেটা বলবে না। জঙ্গল রাজের রাজা হচ্ছে BJP আরএসএস, আর এখন সেই জঙ্গল রাজ এখানে এসে ভোটের অধিকারও নিয়ে নিতে চায়।
আচ্ছা, সিএএ পাস করার কথা হলো, পাস হলো, অথচ এই মতুয়াদের এখানে এসে নাগরিকত্বের কথা কিছু বললেন না উনি।
যা রুলস তৈরি ওরা করেছে তার মধ্যে যত শর্ত আছে, কন্ডিশনস আছে সিটিজেনশিপের জন্য, সেটা যারা গরিব মতুয়া নমশূদ্র আছে তাদের খুবই কঠিন পরিস্থিতি হবে। মোদি যা কমিউনাল পলিটিক্স খেলার চেষ্টা করেছে কি আমরা হিন্দু ভাই বোনেদের জন্য এসব করছি, মোটেই না। যদি হিন্দু ভাই বোন আদানি আম্বানির শ্রেণী হয় তখন ফায়দা হবে, কিন্তু যদি হিন্দু ভাই বোন আমাদের গরিব হয় তারা কখনো ডকুমেন্ট পাবে না।
হুমায়ুন কবির যে নতুন দল ঘোষণা করছেন, এই যে নতুন সমীকরণ, এতে আপনাদের ভূমিকা কি হবে?
না না, কি করছে আমি তো জানি না, ওরা তো কমিউনাল পলিটিক্স খেলছে। এখন কি কোথায় কে কে যাবে, কোনো দল তো এখনো তৈরি হয়নি, কিছু নেই।
হুমায়ুন কবির বলছে সিপিএম এর সিপিএম, আইএসএফ এবং কংগ্রেসের সঙ্গে সে অ্যালায়েন্স করতে রাজি আছে।
আরে যে কোনো, শোনো, যে কোনো লোক যে কোনো কথা বলতে পারে। আমাদের দেশে ফ্রিডম অফ এক্সপ্রেশন আছে। আজকেও কিছু বলবে, কালকে কিছু বলবে, আমরা এইসব ব্যাপারে we don't bother. Let the party be formed, we'll see.
Report তুলে ধরে আপনি রাজ্যের গতকাল প্রধানমন্ত্রীর তাহেরপুরে যে সভা করার কথা ছিল, তাহেরপুর অর্থাৎ নদিয়া এবং বনগাঁ, এই দুটো জায়গায় দুটো দুটো থেকে সব থেকে বেশি মতুয়ারা থাকেন।
ভাঙন না, মতুয়া থাকে, কিন্তু এই এই ডিস্ট্রিক্টগুলোতে অনেক নদী ভাঙনও আছে।
कोई भी हो, हम इस देश के नागरिक हैं। ये BJP आर एस एस को कोई हक नहीं पहुंचता ये कहने का या ये तय करने का
বলছি যে বাংলাদেশের যা পরিস্থিতি, তাতে ভারত বিরোধী সেই শক্তিগুলো জিগির তুলছে নতুন করে, এই পরিস্থিতিতে কি বলবেন?
না, ওইটা শুধু ভারত বিরোধী না, এটা বাংলাদেশ বিরোধী।
इस देश का नागरिक कौन रहेगा। अरे आप हिंदू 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 बात करते हो, अस्सी प्रतिशत जनता हमारे देश की कौन है?
বাংলাদেশের জন্ম হয়েছে একটা সেকুলার প্ল্যাটফর্ম। বাংলাদেশের যা কনস্টিটিউশন ছিল পরে ওরা পাল্টে দিল, কিন্তু যা ফাউন্ডেশন আছে বাংলাদেশের, সেটা তো কখনো ফান্ডামেন্টালিস্টের সাথে নয়।
अस्सी प्रतिशत जनता हमारी देश की हिंदू है, लेकिन उस हिंदू के बच्चे की याद आती है जो भूख से मरता है, जो बीमार है, जो किसान कर्जे के वजह से अपने आप का आत्महत्या कर लेता है।
মৌলবাদীর বিরুদ্ধে দাঁড়িয়ে, মিলিটারি রাজের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশ জন্ম। তো বাংলাদেশে আজকে যা মৌলবাদী শক্তিরা দাঁড়িয়ে যেভাবে করছে, সেটা শুধু আমাদের দেশে নয়, সেটা তো আছে, সেটা বাংলাদেশের নিজের জন্য কত ক্ষতি।
नहीं आती। हिंदू के नाम पर हिंदू मुस्लिम करके इस देश में नफरत की राजनीति वो फैला रहे हैं। नफरत के नाम पर वो अपना पूरा राज चलाना चाहते हैं। एक मनुवादी राज, जाति व्यवस्था को मजबूत करके, जात उत्पीड़न को मजबूत करके, दलितों पे हमला, मुसलमानों पे हमला, आदिवासी की जमीन खींच लो और औरतों को दुनिया स्थान दो, औरतों को न्याय न दो, औरतों को चुप रखो, औरतों को दहेज प्रथा को समर्थन करने वाले, सती प्रथा को समर्थन
সেই জন্য আমাদের বারবার আমরা বলছি কি এটা তো তোমাদের দেশের যা মেন ব্যাপার আছে সেটা আপনারা শেষ করছেন, ওইদিকে মৌলবাদী, আর আমাদের দেশে যদি কমিউনাল ফোর্সেস আর এস এস মোদি এটা ব্যবহার করে আরো কমিউনাল প্রচার করবে, সেটা তো পুরো আমাদের রিজন প্রভাবিত হবে।
এই জায়গা থেকেই প্রশ্ন, বারবার BJP বলছে যে বাংলাদেশ থেকে যারা এসছে তাদের আশ্রয় দিয়েছে তৃণমূল, এভাবে কি কোনো মতে কোনো শক্তি ডিভিডেন্ড পাবে আমাদের এখানে
करने वाले आर एस एस के लोग आज गद्दी पे बैठे हैं। वो ही आर एस एस जिसने इस देश की आजादी
আমি বল এখানে
নির্বাচনের ক্ষেত্রে?
के साथ गद्दारी करी।
বলছে তৃণমূল, বিহারে বললো আরজেডি, আর কোনো জায়গা আর কোনো পার্টির নাম নিচ্ছে।
ऐसे गद्दार लोग हमको क्या न्याय देंगे? आर एस एस ने ब्रिटिश हुकूमत के साथ हाथ मिलाकर दंगा फसाद कराने की कोशिश की आजादी के समय।
ওরা শুধু চিপ পলিটিক্স খেলছে, এটা খুব লো লেভেল পলিটিক্স, এটা কোনো এভিডেন্স নেই।
आज हमको बताएंगे राष्ट्रवाद क्या है?
আমি আপনাকে বলছি SIR এ কত ঘুষপেটি পাওয়া গেছে, কত ঘুষপেটি, একটা কথা ওরা বলছে না।
हमें बताएंगे वो लोग कि राष्ट्रवाद क्या होता है। कहीं पे उनको उनका जो हमारा बदनसीबी है कि आज वो सत्ता में बैठे हैं।
যা আমরা লিস্ট দেখছি, বিহার হোক ওয়েস্ট বেঙ্গল হোক যে কোনো জায়গায়, সেটা যারা নেই তাদের নাম আছে দু হাজার দু থেকে, যারা মাইগ্রেন্ট ওয়ার্কার ওদের নাম কাটানো হচ্ছে, যারা মহিলা ওদের নাম কাটানো হচ্ছে।
इसलिए अखिल भारतीय जनवादी महिला समिति ये तय करी है, साथियों, ये मुल्क हमारा है, ये बंगाल हमारा है।
ঘুষপেটি কোথায়? ওরা গরিবের বিরুদ্ধে এই চক্রান্ত করছে।
किसी के बाप ने किसी को विरासत में नहीं दिया है,
আর তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলে যা সবচেয়ে বেশি প্রভাবিত হবে ওটা হচ্ছে আমাদের রেফিউজি ভাই বোনেরা, যার বড় অংশ গরিব নমশূদ্র।
न मोदी को, न अमित शाह को, न ममता बनर्जी को। इस मिट्टी में गरीबों का खून बहा है।
আমি জানি, আমি উত্তরাখণ্ডে
बंगाल की विरासत, आजादी के संघर्ष की विरासत, बहुत ही अभिमान देने वाली विरासत है।
নমশূদ্রদের মধ্যে আমাদের অনেক কাজ হয়েছে, ওদের জমিন দেওয়ার জন্য, পাট্টা দেওয়ার জন্য। আর আমরা জানি এত ইনসিকিউর লাইফ, যখন বামরা ছিল আমরা একটা প্রোটেকশন হিসাবে করেছি, আজকে তো শুধু রাজনীতি খেলা হচ্ছে ওদের অধিকার নিয়ে।
खून बहा है लोगों का, पसीना बहा है इस मिट्टी में मजदूरों का, औरतों का श्रम इस मिट्टी में लगा है।
এটা খুবই ক্ষতি, খুবই ক্ষতি।
इसलिए ये देश, ये मिट्टी हमें महाराष्ट्र में गोदावरी परुलेकर के जिले से हम आते हैं।
হ্যাঁ, অধিকার ভোট, যদি ভোটে আমরা দিতে পারবো না, একদিকে মমতার গুন্ডা বাহিনী আর একদিকে BJP র SIR, তাহলে গণতন্ত্রের কি হবে?
गोदावरी परुलेकर हमेशा ये कहती थी, मांग मांगने से नहीं
আপনি জানালেন যে মহিলাদের ভোট কাটা হচ্ছে, ভোটার লিস্ট থেকে মহিলাদের নাম।
অনেকটা অনেক জায়গা বিহারে সেকেন্ড সবচেয়ে বড় অংশ যার ভোট কাটানো হচ্ছে সেটা হচ্ছে মহিলা।
मिलता, हमारी जो मांगे हैं मांगने से नहीं मिलती, वो छीनना पड़ता है।
ওয়েস্ট বেঙ্গলে বেশিরভাগে, আমি এখন পুরো দেখিনি, কিন্তু মাইগ্রেন্ট ওয়ার্কার্স বিহার আর বেঙ্গল দুটোর মধ্যে কাটানো হচ্ছে।
वो इसलिए छीनना पड़ता है क्योंकि बड़े बड़े भांडवलदार, जमींदार, साहूकार, इन लोगों के
ধর্ষকদের সাপোর্টার মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যে বিষয়টা বলতে চাইলেন,
আমি পরিষ্কার বলছি, বারবার বলবো, আমাদের দেশে BJP তো আছে রেপিস্ট প্রোটেক্টর, কিন্তু মুখ্যমন্ত্রী হয়ে, একটা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সবচেয়ে বড় প্রোটেক্টর বলাৎকারীদের সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার সরকার, ওনার দল।
हाथ में आज सत्ता है। गरीबों को के हाथ में जिस दिन सत्ता आएगी उसी दिन हमें अपना न्याय मिलेगा। लेकिन तब तक तब तक ये झंडा हाथ में लिए इस हुकूमत की कुर्सी को हिलाने के लिए, उस हुकूमत को बताने के लिए कि हम जिंदा है।
কেন বলছি এই কথাটা? সরকারের স্ট্যাটিস্টিক্স দেখাচ্ছে কি যত কেস হয়েছে তার মধ্যে শুধু তিন পার্সেন্ট দু হাজার তেইশে শাস্তি পেয়েছে, তিন পার্সেন্ট।
आप होगे मजबूर, आप होगे बिके हुए, अंबानी अदानी से पैसा लेकर इलेक्शन लड़ना ये आपका है, हमारा नहीं।
আমাদের দেশে থার্টি সিক্স প্রদেশের মধ্যে বেঙ্গল হচ্ছে from the bottom of the list thirty fifth, thirty fifth,
हम लड़ेंगे और हम जीतेंगे। इतिहास ने बताया है, सच्चाई की लड़ाई हमेशा जीत की लड़ाई होती है।
শুধু থ্রি পার্সেন্ট দু হাজার তেইশে।
इसलिए अपनी जिंदगी को अपने हाथों में लो, अपनी जिंदगी को अपने हाथ में लेकर आगे बढ़ो, आगे
তাহলে মেয়েদের উপর যারা অত্যাচার করছে তাদের সবচেয়ে বড় প্রোটেক্টর মমতা ব্যানার্জির সরকার।
উনি তো নিজে ভিকটিমদের নিয়ে প্রশ্ন তোলেন।
के दिन हमारे होंगे।
মমতা বন্দ্যোপাধ্যায়।